আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
খেলা অ্যাকশন।
আজকে কয় রমজান?
তিনটা তিনটা চারটা
আহ চতুর্থ রমজান চলতেছে আর কি, তিন রমজান শেষ।
শনি
তো এখন ফজরের নামাজ পড়লাম, রুমে যাইতেছি। সবাই দোয়া করবেন।
হ্যাঁ
ডিউটি থেকে তো ডিউটি থেকে তো আইসি, আইয়া সিয়ারি খাইলাম।
না এই বস্তা বাড়িয়া বহুত কষ্ট করে আনছি, তারা বহুত কষ্ট করে নিয়ে এখন তার
ওই ধোঁয়াটা কি দেখা, ধোঁয়াটা কি দেখা দেন, ঘুমে কি হয়ে গেছে চোখ দেয়া, চোখ দিয়ে
আরে ডিউটি করে আইছি তো।
তুমি দেখি হ্যাঁ
সারা রাত ডিউটি করছে তো
অবশ্য ঠিক আছে।
এমনি আমার থেকে ভাল লাগতেছে
কন্টেন্ট তোরা তো ফাতা সাকাইলে আমি ওরা নাইলে কন্টেন্ট আমি বানাই নাই, হাজার হাজার ভিউ ফুটলো বাইরে কি কন্টেন্ট বানাই নাই।
না। আমার থেকে এই জিনিসটা রমজান মাসটা আমি উপভোগ করতেছি, ভাল লাগতেছে যে বাংলাদেশের যে টাইমটা ছিল না,
বলছি কি অ্যাকশন করতে
মহিলারে এ করে ইয়ার
মানে আমি ঘুমাইতাম, বুঝছেন নি।
লাফর লাফর ইয়া করে
তো এখন বাজে দিয়ে দিয়েছি, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ।
আমি বলছি
তো ধরেন না পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সাড়ে আটটা, সাড়ে আটটা, ঠিক আছে।
লাপুরে ঘুরাই দিয়া আমরা আনোয়ারে খাড়া করাই দিই।
তো আমি বাংলাদেশে ঘুমাইতাম এই নয়টা দশটা
হ্যাঁ আমি যেটা বলছি
এরকম সময় আর কি। তো এখন বর্তমানে যে রমজান এদিকে আইছে, ঠিক আছে, এই সিজনটার ভিতরে আমি ঘুমাইতেছি বাংলাদেশের টাইম দিয়ে, আমার থেকে অনেক ভালো লাগতেছে, বুঝছেন নি। মানে রাতে ডিউটি করতেছি, কষ্ট তো হয়, তারপর মানে বাংলাদেশের একটু ফিল যাইতেছে আর কি আমার। না আমি দিনে ঘুমাইতাম, রাত্রে অনলাইনে একটু টুকিটাকি একটু ভিডিও টিডিও করতাম, যার কারণে রাত্রে ঘুমানি হইতো না আর কি।
দিন শেষ
তো এখন এই ফিল্ডটা এদিকে পাইতেছি, এদিকে আমি এখন কাজ করতেছি আর কি, বাস। বাংলাদেশের সাবজেক্টটা আলাদা, এদিকে সাবজেক্টটা আলাদা বাস।
এ মতিয়ানোর কেটা কয়
তো এই রুমের সামনে আজকে উল্টা দিক দিয়ে ঘুরেছি, সবসময় তো এক রোডের ভিডিও দিয়াই না। এই দেখেন,
আপনার
এটা হচ্ছে মুদিরের বোনের গাড়ি, এটা হচ্ছে মুদিরের গাড়ি দিয়ে এসে আবার দিয়ে যে সমস্যা কি
মোদির গাড়ি আটটা।
এটা নাম্বার বুঝা যায়নি, এটা কত নাম্বার?
আটটা। হ্যাঁ, এটা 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 দেখলে শ্রোতা দেখলে মোকাল ফা দিব এটারে।
এটা এটা
তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকে চোদ্দ রমজান চলতেছে আর কি, মানে চারটা তিনটা শেষ, তিনটা চারটা রানিং আর কি।
এটা এটা পুরান না, এটা এটা পুরান জামানার গাড়ি।
এটা পুরান জমানার গাড়ি, এটা কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি অনেকটি, এই যে কোম্পানি সাবজেক্ট বাদ আইসি ভিডিও করতাম, কোম্পানির গাড়ি লইয়া না আইসি ভিডিও করতেছি যে রমজান উপলক্ষে, যে আমরা যে রমজান উপভোগ করতেছি আর কি, ঠিক আছে।
এটা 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 লেবার আনে। ইয়াল্লা ইয়াল্লা
আমরা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ইনশাল্লাহ সামনে আরো ভালো কন্টেন্ট দিব, চিন্তা করেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমরা লাগে। আমার সালাম।
তবে আপনারা একটা লাস্ট কথা
ক ক ক ক কি কইবা ক।
লাস্ট কথা ঈদ বেলা কদিন পরে দেশ যাইব, ঈদ বেলা।
ও।